মিনিস্টোরিয়াল আমার মন্ত্রণালয়ের অধীনে একেবারে সচিব থেকে শুরু করে ড্রাইভার পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি আপনারা জানেন আমি সৌদি আরবের কিংডম অব সৌদি আরবিয়ার হজরুল হজ ওলমরা ডক্টর তৌফিক ফৌজানের সাথে বেশ কয়েকবার বৈঠক করেছি পানির জাহাজে হাজি নেওয়ার জন্য আমি আমার কাছে প্রস্তাব করেছি তিনি সম্মতি জ্ঞাপন করেছেন কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশে জাহাজ নাই যে জাহাজে করে হাজিরা যাত্রা যাবেন আবার ফিরে আসবেন এই মানের জাহাজ বাংলাদেশে নাই এর জন্য তারা বাংলাদেশ গভর্নরের সাথে আলাপ করেছেন সময় কম হওয়ার কারণে এটা আমরা পারি নাই তবে আবার হজ সম্পন্ন করে আসার পর আমরা আবার শুরু করব পানির জাহাজে যাতে কিছু সংখ্যক হাজিকে হজে পাঠানো যায় এই ব্যবস্থা আমরা আবার আন্তরিকভাবে চেষ্টা করব এবং সারা দুনিয়ার জন্য সৌদি গভর্নমেন্ট প্রতি এজেন্সির জন্য দুই হাজার করে হাজি নির্ধারণ করেছেন আমি সৌদি মন্ত্রীকে অনুরোধ করেছি আড়াইশ করার জন্য পাঁচশো করার জন্য তিনি আমাকে বললেন যে এক হাজার করলাম ফর দিস ইয়ার অনলি আগামী বছর থেকে আপনার প্রতি এজেন্সি পিছনে দুই হাজার করে হাজি লাগবে ইমিটেন্সি করে আপনারা এটা করতে পারেন আর বিশ পঁচিশ হাজার হাজি একসাথে হজে যান ওনাদের সারবারও কাজ করে না সারা বিশ্বের সাতান্নটা মুসলমান দেশ মুসলমান দেশের বাইরেও মুসলমান দেশের হাজিরাও আসেন অনেক সময় সেটা কাজ করে না এবং এতে কিছুটা দুর্ভোগ দেখাবে এবং আমরা কাজী সাহেবদেরকে অনুরোধ করুন আপনার আল্লাহর ঘরের মেহমান রহমান কিছু ত্রুটি বিচ্ছুটি থাকবে কিছু কষ্ট হবে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম ঘরের ভিতরে আঠারো ডিগ্রি সেলসিয়াসে আমরা থাকি উনিশ ডিগ্রি সেলসিয়াসে আমরা থাকি বাইরে আমরা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম অনুভব করি কিছু অসুবিধা হবে তারপরেও আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাই এক হাজার আটশো ছাপ্পান্ন জন হাউস গাইড আমরা নিয়োগ করেছি সরকারি বেসরকারিভাবে প্রতি ছেচল্লিশ জন একজন করে হাউস গাইড থাকবেন আপনাদের মাসালামশাইল শিক্ষা দিবেন আপনাদের দেখবাল করবেন তাদের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন আপনারাও তাদের সাথে ভালো ব্যবহার করবেন এবং এই বাংলাদেশ থেকে আমার মিনিস্ট্রি থেকে আমরা এবার প্রায় আড়াইশো জনের মতো মিনিস্ট্রিয়াল আমার মন্ত্রণালয়ের অধীনে একেবারে সচিব থেকে শুরু করে ড্রাইভার পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি আপনারা ইতিমধ্যে জানেছেন আমরা আমার মন্ত্রালয়ের বাইরে কোনো মন্ত্রালয় কোনো বিভাগ থেকে অতিথি হিসেবে সরকারের পয়সায় একজন হাজিও আমরা নিচ্ছি না এটা বন্ধ করে দিয়েছি যেটা আগে রেওয়াজ ছিল এই রেওয়াজ আওয়াজ আমরা এবার ভেঙেছি এছাড়া আমার মন্ত্রণালয়ের আমরা মন্ত্র ধর্ম মন্ত্রালয় আছে তিনশো জনের স্টাফ ইসলামিক ফাউন্ডেশনে আছে পনেরোশো ওয়াকফ ফর অ্যাডমিনিস্ট্রেশনে আছে আরও সারা বাংলাদেশে আমাদের ইন্সপেক্টর আছে আমরা সবগুলোকে নিতে পারবো না আমরা একটা নীতিমালা করেছি কাকে কাকে নেব দুই হাজার পঁচিশে কাকে নেব ছাব্বিশে কাকে নেব একটা নীতিমালার জন্য আমরা কমিটি গঠন করেছি গত বছর বাংলাদেশ থেকে হাজির সংখ্যা ছিল পঁচাশি হাজার এবার সাতাশি হাজার একশো গত বছর আমার মিনিস্ট্রি থেকে যারা হজ যাত্রীদের সেবার জন্য গেছেন তার চাইতে এবার একশো জন আমরা কম নিচ্ছি ওয়ান হান্ড্রেড পিপল কম জন ছিল হজ টিম হেডেড বাই দি অ্যাডভাইজার ফর রিলিজিয়াস অ্যাফেয়ার্স আমার তত্ত্বাবধানে হজ মনেটিং টিমে গত বছর তিনি মন্ত্রী ছিলেন উনি জন নিছেন এবার আমরা নিচ্ছি সাতজন সাতজন অনেকে আমাদেরকে বলে থাকেন আপনার ড্রাইভার কেন নিচ্ছেন মালি কেন নিচ্ছেন গানমেন কেন নিচ্ছেন নব্বই হাজার মানুষের ব্যবস্থাপনা গত বছর জন বাংলাদেশে হাতি মারা গেছেন শত শত অসুস্থ হয়ে পড়েছেন রাস্তার মাঝে পড়ে গেছেন ওনাকে কাঁধের উপর নি লিফটে উঠিয়ে হসপিটালে নিয়ে যাবে কে গারম্যান না হলে ড্রাইভার না হলে মুদ্রাক্ষরিক না হলে পিউন না হলে কে নেবে আর আমরা সৌদি আরবের পাটে আমরা চারশো জন লোক নিচ্ছি এরা কারা যারা আরবি জানে মক্কা শরীফের সিনে বিশ্ববিদ্যালয়ের ছাত্র মদিনা ইউনিভার্সিটি কিং আবদুল আজিজ ইউনিভার্সিটি এ সমস্ত কোমল করা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আমরা নিচ্ছি তারা কিছু অনুবাদক হিসেবে কাজ করবে কিছু কর্মী হিসাবে কাজ করবে আর যে সমস্ত একামাদারি চাকরি নাই এদেরকে আমরা নিচ্ছি সবার জন্য তো সব মিলে কত সাড়ে ছশো বা কাছাকাছি সাতশো আপনি যদি একটু তুলনা করেন কম কম্পারিটিভ স্টাডি করেন ইন্দোনেশিয়ায় দু লক্ষ এগারো হাজার হাজি হোজ করবেন গাইড কত কর্মী কত চার হাজার চার হাজার সেই হিসাবে আমাদের যে হাজির সংখ্যা আমাদের হওয়া উচিত ছিল পনেরো থেকে ষোলোশো আমরা তো নিচ্ছি মাত্র সাড়ে চারশো অথবা সাতশো এবং বলা হয়ে তাকে এক মানুষ বারবার যায় এক মানুষ বারবার যাবে তো তার অভিজ্ঞতা আছে তিনি হজ ইঙ্গে কাজ করেন তিনি আইটি স্পেশালিস্ট তিনি অ্যাকাউন্টেন্ট আমার তো হিসাব রাখতে হবে তা আমার অ্যাকাউন্ট যাবে না যতদিন তিনি চাকরি করবেন ততদিন তিনি যাবেন কথা হচ্ছে অন্য লোক যাচ্ছে কি না এটা ইন্ডিয়ার হস টিমের যিনি প্রধান উনি বিশ বার সৌদি আরবে গেছেন তো যেতে হবে না পর দি বেটার পারফরমেন্স তো আমরা কিন্তু সাশ্রয়ীভাবে আমাদের চিফ অ্যাডভাইজারও এটা আলোচনা করেছেন আমাদের এবং এই আলহামদুলিল্লাহ চিফ অ্যাডভাইজার মহোদয়ের নির্দেশনায় আমার মন্ত্রণালয়ের সচিব অতিরিক্ত সচিব জয়েন্ট সেক্রেটারি পুরো টিম আমরা নিবেদিত আপনারা যারা এই পবিত্র হজে যাওয়ার নিয়োত করেছেন বাস গাড়াতে আপনারা রওনা হয়ে যাবেন এবং দুশো বত্রিশটা ফ্লাইট তিন এয়ারলাইন্স বাংলাদেশ বিমান সৌদি এয়ারলাইন্স ফ্লাইনাস হাসিদেরকে কেরি করবে তিনটা এয়ারলাইন্স এবং যদ্দা মক্কা মদিনায় আপনাদের রিসিভ করার জন্য আমাদের লোক থাকবে এবং আমরা তাদেরকে নির্দেশ দিয়ে যে আপনারা মোবাইল খোলা রাখবেন যাতে আপনারা ডাক দিলে আমরা হাজির হতে পারি এবং সরকারি বেসরকারি হাজিদের দেখভাল করার জন্য আমাদের এই টিম কাজ করবে সর্বোচ্চ পর্যায়ে আমরা যারা মনিটরিং টিমে আছি আমরা এগুলো দেখভাল করব তো আমরা আশাবাদী এবারের হজ অত্যন্ত নির্বিঘ্ন সুন্দর স্বচ্ছন্দ হবে এবং আমরা প্রত্যেকে আল্লাহকে রাজি করে আসতে পারব এবং এই হজের মাধ্যমে আমাদের বিগত দিনের সমস্ত গুণা খাতা আল্লাহ তালা মাফ করে দেবেন আগেও আমরা ওমরা করেছি এবার গিয়েও আমরা করবো বাইনাল দুই অমরার মাঝখানে যত গুণা আল্লাহ সব গুণা মাফ করে দেবেন এবং ইনশাআল্লা আজিজ আমরা বাড়ি ভাড়া করার ক্ষেত্রে অত্যন্ত স্বচ্ছতা নিশ্চিত করেছি ট্রান্সপারেন্সি আমরা এনশিওর করেছি বাংলাদেশ থেকে একটা দল নিয়ে গেছি সৌদি আরবের এনএসএর একজন ব্রিগেডিয়ার আছেন ওনাকে আমরা সম্পৃক্ত করেছি বাইরের একজনকে সম্পৃক্ত করেছি এভাবে আমরা একশো পারসেন্ট স্বচ্ছতার সাথে বাড়ি ভাড়াগুলো আমরা সম্পন্ন করেছি হশ শেষ হওয়া পর্যন্ত হাজিরা দেশে ফিরে না আসা পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি